সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমাদের ক্লাস নম্বর ৮৫ এবং আজকে ক্লাসের বিষয় ইফ আল্লাহ গঠন ক্রিয়া। বন্ধুরা, ইফ আল্লাহ গঠনটি সাধারণত রঙের ক্ষেত্রে ব্যবহৃত হয়, বিভিন্ন রং করা বা রং হওয়া। প্রথমে আমরা ইফ আল্লাহ ক্রিয়া সংশ্লিষ্ট কিছু বিষয় দেখি। যেমন আমরা উদাহরণস্বরূপ নেই ইখদাররা, অর্থাৎ সবুজ হওয়া, সে সবুজ হলো। এর মুদারি হচ্ছে ইয়াখদরু, এর আমর হচ্ছে ইখদাররা। বন্ধুরা, যেহেতু এর লাম কালিমা তাসদিদ রয়েছে, এর ব্যবহার অনেকটা মুদাআফ ক্রিয়ার মতোই হবে। এর নাই হচ্ছে লা তাখদররা এবং এর মাসদার হলো ইখদিরারুন এবং এর ইসম ফাইল হলো মুখদারুন। বন্ধুরা, এর ইসম মাফউল হয় না। আমরা আরেকটি উদাহরণ নেই, যেমন ইহমাররা, অর্থাৎ লাল হওয়া, সে লাল হলো। এর মুদারি হবে ইয়াহমাররু এবং এর আমর হচ্ছে ইহমাররা। এর নাই হচ্ছে লা তাহমাররা এবং এর মাসদার হলো ইহমিরারুন এবং এর ইসম ফাইল হচ্ছে মুহমাররুন এবং এর ইসম মাফউল হয় না। বন্ধুরা, আমরা যদি আর একটি উদাহরণ নেই, যেমন ইসওয়াদ্দা, অর্থাৎ কালো হওয়া, এর মধ্যে হচ্ছে ইয়াসওয়াদ্দু এবং এর আমর হচ্ছে ইসওয়াদ্দা এবং না হচ্ছে লা তাসওয়াদ্দা। এর মাসদার হচ্ছে ইসউইদাদুন এবং এর ইসম ফাইল হবে মুসওয়াদ্দুন এবং ইসম মাফউল নেই। তাহলে বন্ধুরা, আমরা বলতে পারি যে এই ক্রিয়ার সাধারণ গঠন হলো এর মাদি হবে ইফ আল্লাহ, মুদির হচ্ছে ইফ আল্লু এর আমর হচ্ছে ইফ আল্লাহ এবং এর নাই হচ্ছে লা তাফ আল্লাহ। এর মাসদার হচ্ছে ইফ ইলালুন এবং ইসম ফাইল হচ্ছে মুফআল্লুন এবং এর ইসম মাফউল নেই। বন্ধুরা, বরাবরের মতোই আমরা বলছি যে আমরা সাধারণ গঠন মনে না রেখে বরং আমরা আমাদের সুবিধা মতো একটি উদাহরণ মনে রাখবো। যেমন আমরা ইহমাররা এই উদাহরণটি মনে রাখতে পারি এবং এর সাহায্যে বাকি সবগুলো গঠন তুলনামূলকভাবে আমরা মনে রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে আসুন বন্ধুরা, আমরা ইফ আল্লাহ ক্রিয়ার গঠনের অতীতকালে 14টি রূপ দেখি। যেমন ইখদার রা, ইখদার র, ইখদার রো, ইখদাররাত, ইখদাররাতা, ইখদাররনা, ইখদাররতা, ইখদাররতুমা, ইখদাররতুম, ইখদাররতি, ইখদাররতুমা, ইখদাররতুন্না, ইখদাররতু, ইখদাররনা। ইফআল্লাহ ক্রিয়ার বর্তমান বা ভবিষ্যৎকালের 14টি রূপ রয়েছে, যেমন ইয়াখদাররু, ইয়াখদাররানি, ইয়াখদাররুনা, তাখদাররু, তাখদাররানি, ইয়াখদারিরনা, তাখদাররু, তাখদাররানি, তাখদাররুনা, তাখদাররিনা, তাখদাররানি, তাখদারিরনা, আখদাররু, নাখদাররু। বন্ধুরা, ইফআল্লাহ গঠনের ক্রিয়ার আমরগুলোর মধ্যে রয়েছে ইখদাররা, ইখদাররা, ইখদাররু, ইখদাররি, ইখদাররা, ইখদারিরনা। এর নিষেধগুলোর মধ্যে রয়েছে লা তাখদাররা, লা তাখদাররা, লা তাখদাররু, লা তাখদাররি, লা তাখদাররা, লা তাখদারিরনা। বন্ধুরা, আসুন তাহলে আমরা ইফআল্লাহ গঠনের ক্রিয়ার একটি কুরআনের উদাহরণ দেখি। যেমন আমরা দেখছি যে ইয়াউমা তাবিয়াদ্দু উজুহু ওয়া তাসওয়াদ্দু উজুহ, সেই দিন কিছু মুখ উজ্জ্বল হবে, সাদা হবে। এখানে সাদা বলতে উজ্জ্বল বোঝানো হয়েছে। এ বিয়াদ্দা এর অর্থ হচ্ছে সাদা হওয়া। ওয়া তাসওয়াদ্দু উজুহ, এবং অনেক মুখ সেদিন কালো হবে। কালো বলতে এখানে বন্ধুরা বিবর্ণ বা কালিমাময় বোঝানো হয়েছে। তাহলে এ বিয়াদ্দা এটা হচ্ছে ইফ আল্লাহ এই গঠনের ক্রিয়া, এবং ইসওয়াদ্দা এটাও একটি ইফ আল্লাহ গঠনের ক্রিয়া, যেখান থেকে এসছে তাসওয়াদ্দ, এটা মুদারি।
এবং যেহেতু বন্ধুরা ওজুহুন ওয়াজহুনের বহুবচন, সেক্ষেত্রে এটা কুল্লু জামিন মুয়ান্নাস, এই রীতি অনুযায়ী এর জন্যে একবচন স্ত্রীবাচক তাসওয়াদ্দু এবং তাবিয়াদ্দু ব্যবহার করা হয়েছে। তাহলে বন্ধুরা আজকে এ পর্যন্তই, পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।